ভালো মোসাম্বি হয়েছে, বড় বড় সাইজ।
হ্যাঁ, সাইজ আছে ব্যাপক।
দেখুন, এটা হচ্ছে মৌসুম্বি লেবু। এ গাছে অনেকটাই খাওয়া হয়ে গেছে, তবু ম্যাচুরিটি হয়নি। একটা কেটে দেখা যাক।
না
নাও, দূরের থেকে এনারা এসছে,
হাত লাগবে, হাতটা তো
ব্যাস, খুব সুন্দর।
কাটবো।
এটা কেটে দেখা যাক। হ্যাঁ কাটো।
কাটো।
রস হয়েছে কি বোঝা যাবে কোনো? মনে হচ্ছে এখনো রস হয়নি।
হ্যাঁ, রস হয়েছে বাবা, ব্যাপক রস।
রস আছে, রস পড়ছে।
হুম হুম,
এটা হচ্ছে অল টাইম মালটা।
ব্যাপক রস।
12 বছরই হবে।
নাও কাটো দেখি।
হ্যাঁ, এই 12 মাসেই হবে।
ধরো এটা ধরো,
হ্যাঁ, দুবার তো তিনবার আমার হয়েছে, দুবার হয়েছে আর একবার জালি এসছে, আবার ফুল এসছিলো পড়ে গেছে।
হুম
স্প্রে করেছিলাম তেল ফুলের সময়, ওই জন্য পড়ে গেছে।
হ্যাঁ হুম হুম
সিগারেট না কাটলে খাওয়া যাবে না।
হুম, সেটা একটু কাটিয়ে দাও।
হাত কেটে যাওয়ার ভয়, ব্যাপক ধার।
ধার বিশাল দেখবি।
ছুরি হলে আমাদের অসুবিধা নাই, কিন্তু এ তো অন্য সিস্টেম না।
এ ছুরিগুলো একটু কাটতে অসুবিধে হয় তোমাদের।
হ্যাঁ, রিস্ক খুব, একটুখানি এদিক ওদিক হলে।
ওই পাশটা ধরো, হয় খেয়ে দেখো না আগে, মিষ্টি কিনা টেস্ট করো।
হ্যাঁ, আচ্ছা, আগে মিষ্টি কি দেখো, টেস্ট করো। বিসমিল্লাহ।
দারুণ।
হ্যাঁ,
টক
না না, টক নেই,
খুব সুন্দর, হ্যাঁ, রস, প্রচুর রস।
রস আছে?
প্রচুর রস, হেভি রস।
হুম হুম হুম, রস আছে।
খেতে টক নেই তো, তাই বলে আগে।
না না, টক নেই,
হাটে যেমন মৌসুম্বি বিক্রি হয় ওরকমই তো।
হ্যাঁ, একদম সেম এরকম সেম।
হচ্ছে রসটা বেশি পাওয়া যাচ্ছে,
তাও তো এখন ম্যাচুরিটি হয়নি দেখলে তো।
হুম,
রসটা বেশি পাওয়া যাচ্ছে তো।
আচ্ছা, যদি আপনারা একটু বলে দেন কোথার থেকে এসছেন একটু।
আমরা আয়ারহাট নিউ টাউন থেকে এসেছি।
খেতেও দারুণ না?
হুম।
নিউ সুহানা নার্সারির হেড ম্যানেজার লেবু খাচ্ছে, কেমন লাগলো বলেন?
খুব সুন্দর টেস্টিং।
টক আছে?
না না, টক নাই, রস সুন্দর রস।
রস?